তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সরকার অনুমোদিত আইপি-টিভি মালিকদের সংগঠন Association of I P T V Owners of বাংলাদেশের নেতৃবৃন্দ। গত ছয় মে সোমবার দুপুরে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে তারা সাক্ষাৎ করেন। প্রায় ঘণ্টাখানেক প্রতিমন্ত্রী ও আইটো নেতাদের মধ্যে মত বিনিময় হয়। সাক্ষাৎ পর্বে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মন্ত্রীকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন F M Shahin, Jagoron T V, Shiplur Rahman Khan, S R K T V, Mizanuddin Khan, M I T V, Mohammad Abdus Shukur Khan, Rajdhani T V, Shahin Alam Swapan, Jagorani T V, Dulal Miji, News twenty one Bangla T V, Golam Muktadir, Movie Bangla T V এবং M G Kibria Chowdhury, J A T V. মত বিনিময়ে আইপিটিভি নেতৃবৃন্দ বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদার তথ্যনীতির কল্যাণে বাংলাদেশে আজ এক বিপ্লব শুরু হয়েছে। শিক্ষা, সংস্কৃতি, বিনোদন এবং মৌলিক চাহিদার বিকাশে গণমাধ্যমগুলো উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। সব বাংলাদেশিদের প্রাণের বাংলাদেশের সঙ্গে বেঁধে রাখছে সবসময়। সেই আলোকে এবং বর্তমান বিশ্বের চাহিদা অনুধাবন করে বাংলাদেশে প্রথম চোদ্দটি আইপিটিভি অনুমোদন দেওয়া হয়। মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশের যে স্বপ্ন বুনছেন, সে স্বপ্ন বাস্তবায়নে এবং গুজব ও অপপ্রচার রোধে নিউ মিডিয়া হিসেবে আইপিটিভি সক্রিয় ভূমিকা রাখতে সক্ষম। এ সময় তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত আইপিটিভির মাধ্যমকে স্বাগত জানান এবং নিউ মিডিয়া হিসেবে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। তিনি সুস্থ এবং মানসম্পন্ন অনুষ্ঠান প্রচারে আইপিটিভিগুলোকে উৎসাহিত করেন।